কাঠ প্রকৃতির এক নিঃশব্দ শিল্পী। যে গাছ একদিন ছায়া দিত, ফল দিত, সেই গাছ আজ মানুষের ঘর, আসবাব, শিল্প সবকিছুর প্রাণ হয়ে বেঁচে আছে। এখানেই শুরু হয় কাঠের নতুন জীবন। কাঠমিস্ত্রির হাতুড়ির প্রতিটি আঘাতে লুকিয়ে থাকে তার অভিজ্ঞতা, ভালোবাসা আর নৈপুণ্য। যেখানে অন্যরা দেখে কেবল কাঠের টুকরো, শিল্পী সেখানে খুঁজে পায় নকশা, জীবন আর সৌন্দর্যের মিশেল। এক সময় এই কাঠ ছিল বনে, এখন ঘরের কেন্দ্রবিন্দু। মানুষের জীবনের সঙ্গে মিশে গেছে তার উষ্ণতা, তার স্থায়িত্ব, তার গন্ধ। প্রতিটি কাঠের টুকরো আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যত দেয়, তার প্রতিদানও দিতে হয়। নতুন গাছ লাগানো, সংরক্ষণ এবং টেকসই কাঠ শিল্প, এটাই ভবিষ্যতের পথ।